নিয়ে এসে পার্টি অফিসে যেভাবে অমানবিকভাবে মারধর করেছে, অন্যায় মানে তারপরে যে অত্যাচার করেছে, আমি তার বাড়িতে গিয়েছিলাম,
ভয় লাগছে কখন কোথায় ধরে মারে আবার।
এই ফোনটা চালাতে পারবে না।
ট্রিটমেন্ট করতে যাবে সে সাহস পাচ্ছে না, বাড়ি থেকে বার হলে আবার আক্রান্ত হতে পারে। আমি কথা বলেছি, আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে দিয়ে লোকাল প্রশাসনের সাথে কথা তারা বলছে। প্রথম কথা তাকে ট্রিটমেন্ট করতে যেতে পারছে না, মানে এই ভয়ের পরিস্থিতি তৈরি করে রেখেছে। এটা আমরা কোথায় আছি? আইনের শাসন কোথায় পশ্চিমবাংলাতে? শাসকের আইন চলছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে আমরা পুলিশ সুমোটো কী করছে, সাথে সাথে আমরা যে অভিযোগ করছি তার পরিপ্রেক্ষিতে পুলিশ কী করছে সেটা আমরা দেখতে চাইছি। অন্যথায় কিন্তু পুলিশের অ্যাকশন নিয়ে আমরা মামলা করব। সেফ জব দেওয়াতে বড় কথা, ISF হচ্ছে পিছিয়ে বর্গের মানুষের কথা বলে, পিছিয়ে পড়া মুসলমানদের অধিকারের কথা বলছে, পিছিয়ে পড়া দলিতদের কথা বলছে, পিছিয়ে পড়া হিন্দুর কথা বলছে অধিকারের কথা, ফেক ST SC certificate বানিয়ে ST এসসিদের অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে ISF কথা বলছে। ওই জন্যই ভয় পাচ্ছে, ওই জন্য আইএসএফকে আটকানোর চেষ্টা করছে। তবে এই থানা বাড়িয়ে গুন্ডামস্তানকে দিয়ে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে আইএসএফকে আটকাতে পারবে না। আমি আবারও বলছি, এই অন্যায় যারা করেছে, যারা মারধর করেছে, তারা যদি মনে করে কারো স্নেহধন্য হয়ে থেকে কলার তুলে চলবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আইন আমরা হাতে তুলে নেওয়া ঠিক কথা, কিন্তু আইনের মাধ্যমে যথাযথ ব্যবস্থা করব।
শওকত মোল্লার ব্যানার মারা আছে, সেই পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে, কি বলবো?
দেখুন, কার ব্যানার মারা আছে সেটা বড় কথা নয়, অন্যায়ভাবে একজনকে মারা হয়েছে। আইন বিচার ব্যবস্থা আছে, কেউ যদি অন্যায় করে থাকে তার জন্য বিচার ব্যবস্থা আছে। সে অপরাধ কি এদের? শুধুমাত্র ISF করার জন্য। যারা অন্যায়টা করেছে তাদের আগামী দিনে প্রস্তুত থাকুক, তাদের আইনের মাধ্যমে বিচার হবে।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে এখনো পর্যন্ত তৃণমূলটা এত ভুল করছে, তারপরেও তৃণমূলদের গ্রেপ্তার করা হচ্ছে। তার মনে কি এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি গ্রেপ্তার করছে না?
দেখুন ব্যাপারটা হচ্ছে শাসকে যারা থাকে তাদের সাত খুন মাপ, কিন্তু এটা বেশি দিন চলতে দেওয়া যায় না।
সেদিনকে পার্টি অফিসে এই 2-3 দিন আগে আপনাকে কি মারধর করা হচ্ছিল?
হ্যাঁ।
কারা মারছিল কি নাম জানা আছে?
হ্যাঁ,
কি কোন পার্টি করে ওরা?
ওরা টিএমসি পার্টি করে।
আপনি কি করতেন?
আমি ISF।
ISF করতেন, ওই জন্য মারধর করেছে কি?
হ্যাঁ। হ্যাঁ।
কি বলতে চাইছেন এখন, কি চাইছেন কি?
এখন চাইছি যে গ্রাম ঠান্ডা থাক, সুস্থ থাক, শান্তিতে থাক। আর সবথেকে বড় জিনিস কি, মিডিয়ায় আমিও দেখছিলাম যে একটা মিথ্যে কথা বলা হয়েছে, যেটা মিথ্যে কথা বলা হয়েছে যে ওখানে পার্টি অফিসে আমার বাপ চাচা গিয়ে আমাকে মেরেছে।
ওটা কারা মেরেছিল? ওটা তৃণমূলটা কি মেরেছিল আপনাকে?
এইসব ভুল কথা, মিথ্যে কথা। আমাকে মেরেছিল টিএমসির ছেলেপুলে। ওই
ওই ভিডিওতে যাদেরকে দেখা যাচ্ছে তারা কি আপনার বাড়ির কেউ? ওই ভিডিও মারধর করছে লাঠি সোটা নিয়ে,
না না, ও হ্যাঁ, ওরাই টিএমসির ছেলেরা।
ওদেরকে এখনো কি পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে? 3 দিন হয়ে গেছে তো।
না না।
ওদের কি আপনি চেনেন?
হ্যাঁ চিনি।
নাম কি তাদের?
একজনের নাম সাবির শিকারি, একজনের নাম গোলাম, একজনের নাম রিয়াজুল ঘরামি।
শওকত মোল্লার ব্যানার মারা আছে ওখানে, কি শওকত মোল্লার কোনো নির্দেশে তো আপনাকে তোলা হয়েছিল?
তিনজন মিলে। তা আমি জানি না, ওরা যখন ভিডিও করছিল ওরা বলছিল যে মার মার আরও মার, নেতাদের উপরের নেতাদের কাছে পাঠাতে হবে।
হ্যাঁ, আপনার অনুভব কি হচ্ছে শওকত মোল্লাকে পাঠাতে হবে এমন ভাবছিলেন কি? পাঠাচ্ছে, পাঠানোর জন্য কি মারধর করেছে?
আমি এটা বলতে পারছি না, কিন্তু ও বলছিল যে ওপরের নেতৃত্ব, ওপরের নেতাদের কাছে পাঠাতে হবে।
নওশাদ সিদ্দিকী এসে কি বলেছে আপনাকে এখন?
আমাকে দেখে গেল এবং বলে গেল ডাক্তার পাত্তির দেখাতে হবে, সুস্থ থাকতে হবে।
কেস কামারির বিষয়ে কিছু বলেছে কি?
কেস কাছারি না, কেস কাছারিতে আমি যাব না, গরিব মানুষ, আমি একা খাটি।
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী যদি উকিল লাগায় না ভয় লাগছে? ভয়ের একটা এই মারধর করেছে এত
হ্যাঁ, একটা ভয় তো আছে, আমি হ্যাঁ গরিব মানুষ,
ভয় আছে, ফের যদি এরকম মারধর করে
ফের মারধর করলে আমাদের এই সংসারে আমার তিনটে ছেলে পুলে, আমার মা আব্বা, আমরা দুই লোকে সাতজন, আমার চালাতে হয়, আমি পারবো না।
ওই জন্য ভয় লাগছে, সংসার চালাতে পারবে না,
ভয় লাগছে কখন কোথায় ধরে মারে আবার।
ওই তৃণমূলটা ফের মারবে বলে এরকম ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
জি, আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাবির আলী মোল্লা।
ঠিক আছে।